আর্জেন্টিনা ফুটবলে এখন সবচেয়ে বড় প্রশ্ন, লিওনেল মেসি কি ২০২৬ বিশ্বকাপে খেলবেন? যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনা দলকে নেতৃত্ব দিবেন কিনা লিওনেল মেসি, সেটা জানার অপেক্ষায় কোটি মেসি ভক্ত। গত বছর নভেম্বরে ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানোকে দেয়া এক সাক্ষাৎকারে আর্জেন্টাইন মহাতারকা ২০২৬ বিশ্বকাপে খেলবেন কিনা সে বিষয় সম্পর্কে নিশ্চিত নন বলে জানিয়েছেন। তবে এবার তিনি সরাসরি জানিয়ে দিলেন, ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার নেতৃত্বের আর্ম ব্যান্ডটা পরবেন কিনা, দলকে নেতৃত্ব দিবেন কিনা ২০২৬ বিশ্বকাপে। লিওনেল স্কালোনি এর আগে জানিয়েছেন, ২০২৬ বিশ্বকাপে লিওনেল মেসি খেলবেন কিনা সে বিষয়টি তার উপরেই ছেড়ে দিয়েছেন তিনি। এবার লিওনেল মেসি জানিয়েছেন তা। সম্প্রতি সিম্পলি ফুটবলকে দেয়া সাক্ষাৎকারে ইন্টার মায়ামির আর্জেন্টাইন সুপারস্টার বলেন, ২০২৬ বিশ্বকাপ নিয়ে আমার সিদ্ধান্ত নেওয়ার পেছনে এই বছরটা গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই আমি বিশ্বকাপ এবং সেখানে থাকা নিয়ে ভাবছি, কিন্তু আমি প্রতিটি দিন ধরে ধরে এগোচ্ছি। ২০২৬ বিশ্বকাপে আমি থাকতে পারব কিনা এই বিষয় আমার নিজের সঙ্গে আমাকে সৎ থাকতে হবে। লিওনেল মেসি জানিয়েছেন, ২০২৬ বিশ্বকাপ নিয়ে অবশ্যই ভাবছেন তিনি, দলের সঙ্গে থাকার বিষয়টি মাথায় আছে তার। অর্থাৎ মেসির কথায় ইঙ্গিত পাওয়া গেল, আর্জেন্টিনার হয়ে আরও একটা বিশ্বকাপে খেলার ইচ্ছায় আছেন তিনি। ২০২৬ বিশ্বকাপেও মেসির পায়ের জাদু দেখতে পারবে।